আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আজকে আমরা কিভাবে আরবিতে আপনাকে যখন কেউ প্রশ্ন করলো, তুমি এই কাজটা কেন করো নাই, তুমি আজকে কেন দেরি করলে, তোমাকে দেখতে এত ফ্যাকাশে কেন, এই যে এটার আপনি যখন উত্তর দিবেন তখন একটা কারণ দিয়ে একটা উত্তর দিতে পারেন, মানে কারণ দর্শাইতে পারেন। এই যে আমরা কারণ কিভাবে দর্শাবো, হ্যাঁ, আপনি দেরি করার কারণ কিভাবে বলবেন, আপনাকে দেখতে মন খারাপ কেন লাগতেছে এটার কারণ কিভাবে বলবেন, আমরা সেই জিনিসটাই আজকের ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। কারণ এটা বোঝানোর জন্য আরবিকে বলা হয় আশান। আশান, আশান মানে কারণ। আপনাকে কেউ প্রশ্ন করলো, হ্যাঁ, তুমি আজকে দেরি কেন করলে, তখন আপনি উত্তর দিতে পারেন কারণ আমি ক্লান্ত, আমি ক্লান্ত সেজন্য একটু আসতে লেট হয়েছে, দেরি হয়েছে। এটা কিভাবে বলবেন? আশান আনা তাআবান, আশান আনা তাআবান, আমি দেরি করছি কারণ আমি ক্লান্ত। আশান আনা তাআবান, আশান অর্থ কারণ, আনা আমি, তাআবান অর্থ ক্লান্ত। আশান আনা তাআবান। এখন আপনাকে কেউ প্রশ্ন করলো, তোমাকে দেখতে মন একটু খারাপ লাগতেছে কেন, হ্যাঁ, তোমাকে দেখতে দুর্বল লাগতেছে কেন, এটার আপনি কারণ বলতে পারেন, কারণ আমি ক্ষুধার্ত সেজন্য আমাকে দেখতে দুর্বল দেখাচ্ছে। আপনি বলতে পারেন আরবিকে আশান আনা জুআন, আশান আনা জুআন। আশান অর্থ কারণ, আনা আমি, জুআন ক্ষুধার্ত, আমাকে দেখতে দুর্বল লাগতেছে কারণ আমি ক্ষুধার্ত। আশান আনা জুআন। আপনাকে যখন কেউ প্রশ্ন করলো তুমি এই জিনিসটা আনো নাই কেন, তোমাকে তো আমি একটা জিনিস আনতে বলছিলাম, তুমি আনো নাই কেন, তখন আপনি বলতে পারেন কারণ দোকান বন্ধ ছিল, কারণ দোকান বন্ধ ছিল। এটা আরবিকে বলবেন আশান মাহাল কানা মুকাফফাল, আশান মাহাল কানা মুগাফফিল। মুগাফফিল এটা আপনি মুকাফফাল, এটা আরবিকে থাকলেও এটা উচ্চারণের মধ্যে মুগাফফিল, মুগাফফিল। আশান মাহাল কান মুগাফফিল। আশান অর্থ কারণ, মাহাল অর্থ দোকান, কান অর্থ ছিল, মুগাফফিল অর্থ হচ্ছে কি বন্ধ। আশান মাহাল কান মুগাফফিল, কারণ দোকান বন্ধ ছিল। এরপর আপনাকে বলল, ভাই তোমাকে এত আমি ফোন করছি পারছি না কেন তোমাকে, হ্যাঁ আমি তো তোমাকে অনেকবার মোবাইল করলাম, তোমাকে মোবাইলে পাচ্ছি না কেন? আপনি বলতে পারেন কারণ আমার মোবাইল বন্ধ ছিল, আমার মোবাইল বন্ধ ছিল। আশান জাওয়ালি কানা তাফি, আশান জাওয়ালি কানা তাফি। আশান কারণ, জাওয়ালি আমার মোবাইল, কানা তাফি বন্ধ ছিল।
তফি অর্থ বন্ধ ছিল। আশান জওয়ালি কানা তফি, কারণ আমার মোবাইল বন্ধ ছিল। আশান অর্থ কারণ, জওয়ালি আমার মোবাইল, কানা ছিল, তফি বন্ধ। আশান জওয়ালি কানা তফি, কারণ আমার মোবাইল বন্ধ ছিল। আপনাকে যদি কেউ প্রশ্ন করে, তোমাকে এই জিনিসটা আনতে বলেছিলাম, তুমি আনো নাই কেন, কিনতে বলছিলাম কিনো নাই কেন, তখন আপনি এটার উত্তর বলতে পারেন কারণ এটা খুবই দামি, কারণ এটা খুবই দামি, খুবই দামি। আপনি এটা অ্যারাবিকে বলবেন আশানা গলি, আশানা গলি। আশান অর্থ কারণ, এখানে হা সাউন্ড যেটা আছে এটা বোঝায়। আশানা গলি, গলি মানে খুবই দামি। আশানা গলি এটা খুব কারণ এটা খুবই দামি, সেজন্য আমি কিনতে পারি নাই। আশানা গলি। এখন আপনি অথবা এটাও বলতে পারেন কারণ আমি এটা লাইক করি না, পছন্দ করি না, সেজন্য আমি নিই নাই। এটা কিভাবে বলবেন? আশানা আনা মা উহিব, আশানা আনা মা উহিব। হ্যাঁ, আশানা আনা মা উহিব, আমি পছন্দ করি না। আশান কারণ, আনা আমি, মা উহুব, মা হুব মানে পছন্দ করি না। আশানা আনা মা আহুব, কারণ এটা আমি পছন্দ করি না। আপনাকে যদি কেউ প্রশ্ন করে, তুমি ভাই আমার সাথে কথা বলতে এত পছন্দ করে কেন, তুমি আমার সাথে থাকতে পছন্দ করে কেন, আপনি বলবেন কারণ তুমি খুবই মিষ্টি, কারণ তুমি খুবই মিষ্টি। এটা কিভাবে অ্যারাবিকে বলবেন? বলবেন আশান ইনতা মাররা হিলু, আশান ইনতা মাররা হিলু। আশান মানে কারণ, ইনতা তুমি, মাররা মানে খুবই, হিলু মানে মিষ্টি। আশান ইনতা মাররা হিলু, কারণ তুমি খুবই মিষ্টি। এরপর আপনাকে কেউ প্রশ্ন করলো, তুমি গাড়িটা এখানে এখানে রাখছো, হ্যাঁ, পার্কিং স্থানে রাখো নাই কেন? তখন আপনি বলতে পারেন কারণ আমি পার্কিং পাই নাই, কারণ আমি পার্কিং এ স্থান পাই নাই। বলবেন আশান মা লাগাইত মুআগ্গাফ, আশান মা লাগাইত মুআগ্গাফ। আশান কারণ, মা লাগাইত আমি পাই নাই, মুআগ্গাফ অর্থ হচ্ছে কি পার্কিং, মুআগ্গাফ যেখানে গাড়ি রাখা হয় বা থামানো হয়। আশান মা লাগাইত মুআগ্গাফ, কারণ আমি পার্কিং পাই নাই। আজকে আমরা আশান দিয়ে প্রায় 8টি সেন্টেন্স শিখলাম। পরবর্তী ভিডিওতে যে কোনো একটি টপিক নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। শুক্রান, হায়াকুমুল্লাহ, মা সালামা, ইলাল লিকা ইনশাআল্লাহ।